ইতালির ভিসা আবেদনকারীদের জন্য বিশাল বড় সুখবর, যারা দু হাজার চব্বিশ সালের এগ্রিকালচার এবং স্পন্সর আবেদন করেছিলেন। অনেকে এখন nulla osta পাওয়া শুরু করেছেন, বিশেষ করে নাপলি, রোম, কাসের্তা, কসেনজারো এসব শহরগুলো থেকে এখন nulla osta পাচ্ছে বাংলাদেশিরা, যারা দু হাজার চব্বিশ সালে নয়টা পাঁচ মিনিটের মধ্যে আবেদন করেছেন। এরপরে ভিএফএস গ্লোবাল থেকে অনেকে রেডি ফর কালেকশান আসছে এবং অনেকেই পাসপোর্ট ফেরত পেয়েছেন। তো অনেকেই টেনশনে আছেন যে আসলে আপনারা আর ভিসা পাবেন কি না, নাকি আপনাদের রিজেক্ট করে দিচ্ছে। তো এসব বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আপনারা দু হাজার চব্বিশ সালে আবেদন করেছেন অনেক আশা নিয়ে যে আপনারা nulla osta পাবেন, ভিএফএস গ্লোবালে জমা করবেন, তারপরে ইতালি যাবেন। কিন্তু এই প্রক্রিয়াটা একটা লেন্থি প্রসেস হয়ে গেছে, এই জন্য অনেকের একটা যে আশা ছিল সে আশাটা ভেঙে গেছে। তবে এখন সে আশাটা আবার জোড়া লাগানো শুরু হয়েছে। এখন বিভিন্ন শহর থেকে কম বেশি nulla osta পাওয়া শুরু করেছে বাংলাদেশি ভাইয়েরা। তো যারা আবেদন করেছিলেন খুব দ্রুত এবং কোম্পানির মালিকের সব ঠিক আছে, তারা কিন্তু খুব দ্রুত nulla osta পেয়ে যাচ্ছে। এবং যারা nulla osta পেয়েছেন তারাও কিন্তু এখন টেনশনে আছেন যে অনেকে nulla osta এখন রেভোকারে করছে, মানে রিজেক্ট করে দিচ্ছে, ঘুরিয়ে নিচ্ছে, যার কারণে কিন্তু অনেকে টেনশনে আছেন। এবং ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরেও কিন্তু টেনশন কাটছে না, অনেকেই খুব দুশ্চিন্তায় আছেন যে আসলে আপনারা ভিসা পাবেন কি না। এখন সবাইকে পাসপোর্ট ফেরত দিচ্ছে, সাদা পাসপোর্ট ফেরত দিচ্ছে। তো এখানে একটা কথা আছে যে আপনারা যদি পাসপোর্টে এরকম কিছু পান যে আপনাদের রেডি ফর ভিসা এরকম কিছু লেখা থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আশা করা যায় পাসপোর্ট জমা দিলে ভিসাটা পেয়ে যাবেন। আর যাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে সাদা পাসপোর্ট, এখানে কিন্তু একটা সমস্যা আছে। এগুলোতে প্রায় নাইনটি পার্সেন্ট বলা যায় যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ডকুমেন্টস আবার নতুনভাবে আপডেট করছে এবং আপিল করার পরে তারা ডকুমেন্টস প্রিপারেশন করে আবার কর্মীকে দিচ্ছে, সেগুলোর ক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য টেন পার্সেন্ট এখানে রাখা হচ্ছে এবং নাইনটি পার্সেন্ট ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে যারা ফেরত পাসপোর্ট পাচ্ছেন। তো এখানে টেনশনের কোনো কারণ নেই। এখানে আর একটা সমস্যা আছে যে অনেকগুলো কোম্পানিকে তারা ইন্ডিকেশন করেছে যারা শুধুমাত্র ইতালিতে টাকার বিনিময়ে কর্মী নিয়ে আসে এবং কাজ দিতে পারে না, এখানে এসে ছেড়ে দেয়, রাস্তায় ঘুমায়, এখানে ঘুমায়, ওখানে ঘুমায়, কাজ পায় না, ডকুমেন্টস প্রিপারেশন করে দিতে পারে না। এই জন্য কিছু কোম্পানিকে তারা মানে ইন্ডিকেশন করেছে প্রায় একশো বিয়াল্লিশটা মতো এবং আরও এখন প্রায় বিশটা মতো ধরেছে। তো এগুলোকে তারা রিজেক্ট করে দিবে, এগুলো কোনো কোম্পানি কোনো কর্মী নিয়ে আসতে পারবে না, বিশেষ করে ইন্টারন্যাশনাল কোনো দেশ থেকে। তারা শুধুমাত্র এরকম টাকা হাতিয়ে দেশের যে মান সম্মান সেটা ক্ষুণ্ণ করছে, তারা জব দিতে পারছে না, অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে বেকার, মানে অনেক অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, এটা তারা চাচ্ছে না ইতালিয়ান প্রশাসন। তো সেক্ষেত্রে এজন্য তারা এরকম কিছু কোম্পানিকে তারা সিলগালা করেছে এবং সেখান থেকে তাদেরকে রিজেক্ট করে দিয়ে সে কোম্পানিকে ভেনিস করে দিচ্ছে। তো আশা করা যায় ভবিষ্যতে আরও এরকম কিছু কোম্পানি আছে যারা শুধুমাত্র মানুষের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে এবং টাকার বিনিময়ে তাদেরকে নিয়ে আসছে ইতালিতে, কাজ দিতে পারছে না, তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গেছে। তো যারা চব্বিশ সাল আবেদন করেছেন, প্রকৃতপক্ষে আপনার মালিকের যদি প্রকৃত ডকুমেন্টস ঠিক থাকে, প্রকৃত আপনার কোম্পানি থাকে, সেই কোম্পানিতে আপনি এসে কাজ করতে পারবেন, এরকম যদি কোম্পানি থাকে তাহলে আশা করা যায় আপনি খুব দ্রুত আসতে পারবেন ইতালিতে। তো ধন্যবাদ সবাইকে। আমার কাছে সর্বশেষ এটি আপডেট ছিল এবং পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।